এটা ষোলোশো পঞ্চাশ আর এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, দুইটা এক হাজার।
এক হাজার টাকা দিব দুইটা।
এটা নয়শো পঞ্চাশ টাকা। অ্যাসিস্ট্যান্ট এসএস দুইশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইজান কেমন আছেন? ভাইয়া আপনার দোকানে দেখতে পাচ্ছি ইউনিক ইউনিক আইটেম, তো আমাদের যদি একটু কাস্টমারের সাথে একটু share করেন কোন জিনিসটার দাম কিরকম।
অবশ্যই।
এটার জন্য
আর কি ইউনিক আইটেম গুলো দেখান।
এটা ভাই নয়শো পঞ্চাশ টাকা। অ্যাসিস্ট্যান্ট এসএস
কি করবো, চামচ রাখবো?
চামিচ স্পুন ষোলোশো পঞ্চাশ টাকা।
কত রাখবে সেটা
আর দুইটা নিলে আপনার এটা চোদ্দোশো পঞ্চাশ, আর দুইটা যদি নেন একদম তিন হাজার টাকা লাগবে। নেবেন?
আর কত রাখতে হবে সেটা আপনি বলেন।
কয় টাকা দিবেন? এটা ষোলোশো পঞ্চাশ আর এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, দুইটা এক হাজার।
এক হাজার টাকা দিব দুইটা।
আপনি যদি নেন তাহলে দুইটা তিন হাজার টাকা লাগবে। এগুলা রাখে টিস্যু স্ট্যান্ড, এটা আটশো পঞ্চাশ টাকা।
টিস্যু স্ট্যান্ডটা দেখান, টিস্যু রাখতে পারেন।
এটাকে টিস্যু স্ট্যান্ড,
হ্যাঁ টিস্যু, এটা কিচেন টিস্যু, এটা রোল টিস্যু, এটা সাতশো পঞ্চাশ। এই যে একটা আমেরিকান প্রোডাক্ট আছে, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আঠাইশ সিএম, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি?
এটা মামপট কাচের,
এই এই কাঁচের বোতলের বিশেষত্ব কি? এটা আমি এত দাম দিয়ে কেন কিনবো?
এটা ভালো ভালো মাল, হুম ভালো।
ভালো মাল। এই
এটা হচ্ছে পানি খাইলে আপনি ভালো থাকবেন আপনি।
এইটুকু
আর কি আছে দেখা যায়, এটা হচ্ছে মিক্সার বল। ওইটা ভাই এই যে আমাদের একটা প্রোডাক্ট প্রোডাক্ট আসছে নতুন চাইনিজ, এই যে ভিতরে তিনটা বাটি আছে, আবার ভিতরে দেখেন স্টিল আছে, এটা গরম ঠান্ডা দুটোই থাকবে, খাবারগুলা নষ্ট হবে না। মানে চোদ্দোশো টাকা বেচে আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা, দুশো টাকা ছাড়।
এগুলা কি কোনো রিজেক্ট আছে কোনো জায়গায়, কোনো স্পট আছে?
না, হালকা কিছু কিছু রিজেক্ট আছে আর ইনটেকও আছে, দুটোই আছে আমাদের কাছে। আর আমরা বেচতে গেলেও একটু সামান্য স্পট পড়ে, কেন আমরা অনেকে কাস্টমার লাড়াচাড়া করাই। আর এটা নিলে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা এসএস এর অরিজিনাল এসএস। এই যে মাছ মাংস রাখতে পারবেন
কন্টেনার কত টাকা এটা?
কন্টেনার, এটি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা এক জায়গা থেকে আরেক জায়গা দুর্গন্ধ ছড়াইব না, মাছ মাংস রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে গ্রুপ কার্ড আছে, এই যে অনলাইন ষোলোশো টাকা বিক্রি হয়, আমাদের কম পাইবেন আটশো পঞ্চাশ টাকা। মাছ মাংস সব কিছু কাটতে পারবেন। তারপর গাছের ফুল গাছের ডাল কাটতে পারবেন। ইউনিক, সব জায়গা পাইবেন না।
আপনাদের এই দোকানটাতে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকান আসতে চাইলে আপনার মতিঝিল আইডিয়াল স্কুল এর সামনে, আমার দোকান মতিঝিল প্রধান গেটের সামনে, আইডিয়াল স্কুলের প্রধান গেটের সামনে। কোনটা আপু? এটা হচ্ছে কিচেন টাওয়াল, এটা হচ্ছে সব ভালো কোয়ালিটির বাইরের, এটা হচ্ছে দুইশো ষাট টাকা। এটা সব জায়গাতে, হ্যাঁ হ্যাঁ পুরো বান্ডিল। এটা হচ্ছে পাঁচ পিসের, এই যে পাঁচ পিস, অনেক সব। একে আপনি টাওয়াল পাইরেক্সের সিরামিক্সের আপনি মুছতে পারবেন সুন্দরভাবে, একটা মোছা দেবেন পরিষ্কার।
আর ওই যে জুড়ে দিয়ে হাত কাটে না, ওটা কিন্তু ইউনিক, হাত কাটে না।
টপ চয়েস, টপ চয়েস করে, টপ চয়েস। হ্যাঁ
চাকু দিয়ে ফেসাইলেও হাত কাটবো না। হ্যাঁ, চাকু দিয়ে দেখাই দেন, এটা কাটলো হাত কাটবো না।
দাঁড়ান, এই যে এই যে যে আপু বলেন। হ্যাঁ পানি একটা মোছা দিলে পরিষ্কার হয়ে যাবে, পানি একবার ইয়ে হয়ে যাবে। আর এটি হচ্ছে এই যে কাটাকাটির জন্য, কেচিনে কাটাকাটির জন্য আপনারা এভাবে, এটা কিন্তু ব্রাজিলের চাকু, অনেক দাঁড়, একটু সামান্য লাগলে কাটতে যাবে, কিন্তু এই যে এভাবে ফুসাইবেন কাটবে না।
নাইন।
আপনি এই হাতে ধরবেন কাটবেন, কাটবে না। তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা কি চায়না?
চায়না, এটা চায়না, চায়নারা ইয়ে করছে। আর ফ্রিজের জন্য এই যে এটা নতুন আইছে চারশো পঞ্চাশ টাকা, ফ্রিজে অড্ডুপে বিছাইতে পারবেন, চারশো পঞ্চাশ টাকা।
ও এই মেলা আনছো? ওই মেলা আমি তিনশো পিস কিনছি পরশু দিন।
এই যে যে কোনো জিনিস পাত্রের মধ্যে রাখতে পারবেন, ভাত তরকারি যে কোনো ফ্রাই টাই করে রাখা যায়।
ওই জিনিসগুলো কত করে বিক্রি করবেন?
কোনটা?
ওইগুলা
এটা দুজনে না ভাই একদম বারোশো টাকা, বারোশো না আমরা চোদ্দোশো পনেরোশো দাম চাই, বারোশো টাকা।
বারোশো। হ্যাঁ, আর ওইটা ওইটা?
ষোলোশো পঞ্চাশ টাকা দাম বলে নিলে একদম তেরোশো পঞ্চাশ টাকা।
আর কি আছে ভাই?
চাপাড়ি আছে, চাপাড়ি আছে, ওই যে চাপাড়ি, চাপাড়ি গরুর আড্ডি সহ কাটিয়ে যাইব।
চাপাড়ি দেখুন, অনলাইনে ভাই পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকা, দামে কম, সস্তা।
এই দে দেই, আরে রেটটা দেই না, রেটটা লেখা দেওয়া আছে।
এই যে আরেকটা আছে ভালো জিনিস, গরম পাতিলে থেকে ডাকনা ধরা যায়, ডাকনা,
এটা কোপ দিলে কোনো ভাঙবো না, হাড্ডি ভেঙে যাইব।
ডাকনা
কি বড় ভাই, কালো পাতার বাতি।
হ্যালো হ্যালো।
হাড়ির ডাকনা ধরে, ডাকনা। দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেন দেন বিশ টাকা দেন। এটা এই যে কাঁচামরিচ কাটবেন, কাঁচামরিচ, হয় কাঁচামরিচ, ফল।